আজকে সকালটা শুরু হয়েছিল ঠিক এরকম ওয়েদার দিয়ে। আজকে তিন চার দিন মেঘালয়তে বৃষ্টি তো হচ্ছেই না, আর এত গরম পড়েছিল কিন্তু বৃষ্টিও হচ্ছিল না। মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। দেখ আজ সকাল থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, একটু ভালো লাগছে। তোমাদের দাদাভাই পিটি করে চলে এসেছে, আমাকে বললো একটু চা করো, তো আমিও গিয়ে এক কাপ চা বসিয়ে দিলাম। তো চাটা করতে করতেই ভাবছিলাম যে মাছ আলাকে তো অর্ডার দেওয়া ছিল, সে কি মাছ আনলো? যাক তোমাদের দাদাভাইকে বলবো ফোন করে দেখতে। তো একটু কাজ বাজ সকালে সেরে নিয়ে দেখি ভীষণ গরম লাগছে, আমি চলে গেলাম স্নান করতে। তো এখানে জল আগে থেকে না ভরে রাখলে জলের নিচে নোংরাটা পুরো জমে থাকে, ওই জন্য আগে থেকে জল ভরে রেখেছিলাম। তো স্নানটা করেও আমি চলে আসলাম ঝটপট করে। আমি যখন বাড়িতে থাকি আমি সাধারণত স্নান করার আগেই রান্নাবান্না করার চেষ্টা করি, কিন্তু আজকে কি মনে হলো আমার স্নান করার পর রান্না করতে ইচ্ছে করে না, তবু আজকে করে নিলাম। দেখো একজনকে দিয়ে একটা সিঁদুর আনিয়েছিলাম, আজকেই সেটা পরতে গেলাম। এত পাউডারের মতো বিচ্ছিরি কেমন সিঁদুরটা, কিছুতেই কপালে দাঁড়াচ্ছে না, একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর পরলাম তাও কেমন একটা বিচ্ছিরি হলো। তাহলে এটা আবার মুছে টুছে একটু ঠিক করে নিই। আমাদের ওখানকার সিঁদুর যত সুন্দর, আমার অন্য কোনো জায়গায় সিঁদুর পরে ঠিক ভালো লাগে না, কালারটাও যেন কেমন একটা, আর আমার একদমই মানে ভালো লাগছিল না। তারপর চলে গেলাম ব্যালকনিতে, আমার স্নান করার পরে নাইটিটা ছিল মেলে দিতে। যে দেখো এই বৃষ্টি তখনও হয়ে যাচ্ছে, কতটা বেলা হয়ে গেছে। আমি ভাবছি তোমাদের দাদাভাই তো আসার সময় হয়ে গেল, আসবে কী করে। তো সেই মাছ আলাকে ফোন করে জানতে পারলাম সে চিংড়ি মাছ পায়নি, চিংড়ি মাছ আনেনি, সেই জন্য চিংড়ি মাছ ছাড়াই আলু পটলের তরকারি করলাম। আসলে আমরা যেটা ভেবে থাকি সেটা তো আর হয় না। তো চিংড়ি মাছ দিয়ে পটল করবো ভেবেছিলাম, সেটা আর হলো না। উচ্ছে আলু চচ্চড়ি করলাম, আর বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে একটু ডাল সবজি দিয়ে। আর মিষ্টির জন্য ভাবলাম একটু পাঁপড় ভাজি। তো পাঁপড় এখানে বাইরের দিকের লোকজন বেশি পাঁপড় পোড়া খেতে পছন্দ করে, কিন্তু মিষ্টিকে পাঁপড় পুড়িয়ে দিলে ও একদম খেতে চায় না। তো আমারও মোটামুটি অতটা পোড়া খাই মাঝে মধ্যে, তো একটু ভেজেই নিলাম আজকে, নাহলে ও শুধু ডাল দিয়ে খেতে পারবে না। তো পাঁপড়গুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে, কিন্তু মিষ্টি পাঁপড় ডাল কোনোটাই খাইনি। ওরা এক আন্টি ওকে বিরিয়ানি দিয়ে গেছে, তাই খেতে বসেছে বিরিয়ানিটা নিয়ে।
তারপর একটু বেলার পড়ার পর আমি করে নিলাম এক কাপ চা নিজের জন্য। এই জানলার এখানে বসে চা খেতে আমার বেশ লাগে। তারপর দেখি তোমাদের দাদাভাই আবার চিকেন নিয়ে এসেছে, বানাতে বললো। তো রাত্রিবেলা আজকে চিকেনটাই করেছিলাম আর করেছিলাম রুটি। আমার সারাদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি।